Hello guys, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে, এই রাউন্ডটাতে ঘুরতে যাচ্ছি। তোমরা হয়তো সব ভিডিওগুলোতে দেখতে পাচ্ছ যে এই এই একই জায়গায় আমরা ভিডিও বানাচ্ছি। একই জায়গায় ভিডিও বানানোর কারণ হচ্ছে বন্ধুরা, আমরা মনে করো একটা পিঞ্জিরার মধ্যে বন্দি আছি। তো গাইস দেখতে পাচ্ছ ওই যে পিছনের মন্দিরটা, ওটা হচ্ছে একদম হুবহু রাম মন্দির যেমন তেমন। আরও দুটো মন্দির আছে ভিতরে, সেগুলো তো দেখাতে পাচ্ছি না। প্রচণ্ড প্রচণ্ড সৌন্দর্য ভিতরে, এত মানে কি বলবো, ওখানের মধ্যে সব শের জানোয়ার সব যত কিছু আছে ওখানে আছে। আর এপাশে একটা আছে কেদারনাথ মন্দিরের মতো, ওই যে বন্ধু দৌড়াচ্ছে। আর একটা আছে তোমার হচ্ছে কামাখ্যা মন্দিরের মতো, সেম টু সেম। তো ওই যে বন্ধু দৌড়ে যাচ্ছে, তো আমি পিছে পিছে যাচ্ছি। এই দেখো শিগালের মতো, আসলে কুকুর। তো ব্যাক ক্যামেরায় দেখতেই পেলে, এখান থেকে বাইরে আমরা ক্যামেরা করতে পারবো না সব বন্ধুরা। তো
सौ दर्द मिलते फिर भी न रोते, काश आप हमारे होते, हमारे होते। मोहब्बत की राहों में हम साथ होते, सौ दर्द मिलते।
তো বন্ধুরা আমরা তো বেশি কিছু দেখাতে পারবো না, কারণ দেখানোর মতো আর কিছু নেই। যতটুকু দেখাতে পারছি ততটুকু দেখাচ্ছি। আর তোমরা কিন্তু আমাদেরকে সাপোর্ট করছো না, একটু ভালোবাসা দাও না প্লিজ প্লিজ। তোমাদের ভালোবাসা পেয়ে যদি আমরা আরেকটু ভালো করতে পারি, তো আশা করব কমেন্ট করবে তোমরা কীরকম দেখতে চাও, মানে যেরকম। ওয়াও কি সুন্দর না বন্ধুরা ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি তবু রিস্ক নিয়ে। প্লিজ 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 তোমরা আমাদেরকে সাপোর্ট করো। কতটা রিস্ক নিয়ে দেখাচ্ছি সেটা তোমরা অনুমানও করতে পারবে না বন্ধুরা, হুম এতটা রিস্ক মানে কি বলবো। এই যে তো বন্ধুরা একটা হিন্দি হিন্দিওয়ালা আমার বন্ধুর সঙ্গে কথা বলছে।
अरे यार हमारा मालूम नहीं तो कहाँ वहाँ बोर्ड का सिलीगुड़ी आसाम।
দেখো ব্যাকগ্রাউন্ডে ভিউটা কত সুন্দর।
ठीक है सर, तू खलासी के ड्राइवर है?
हम लोग इधर काम कर रहे हैं अंदर।
अरे यार तू सिलीगुड़ी चेन्नई वो की नाम है, चल हटा मोबाइल नंबर दे।
এ বন্ধুর সঙ্গে কথা বলছে, দারু খেয়ে নিয়েছে, এই বাকার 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 করতেছে।
हाँ हटा हटा चल
দেখো
मिला
ना खाओ तो ना।
কি খাবো,
हटा। हम वो सब भगवान लेके तो देख जितना आसामी है ना इस सब का हम हो गया सर।
দেখো বন্ধুরা, শুনো কি বলে,
हम्म लड़की लोग आता था ना जमाने कहाँ उन्नीस सौ उन्नीस सौ उन्नीस सौ नब्बे में।
দারু খেয়ে নিয়েছে, ঢুলছে, দেখো চলতে পারছে না ঠিক।
দেখুন মোবাইলে, মোবাইলে এখন দেখার মতো কিছুই নেই,
দেখো দেখো মোবাইলে রিচার্জ নাই, স্যালারি ঢুকে নাই না।
রিচার্জ নাই রে, এখন কিছুই নেই।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ঘুরে টুরে, এখন এই যে রুমে এসে আড্ডা মারতেছি।
কেউ পারলে একটু রিচার্জ টিচার্জ করে দাও মোবাইলে। রিচার্জ নাই
হ্যাঁ হ্যাঁ, কারো খেয়ে দিয়ে কাজ নেই, তোমার মোবাইলে রিচার্জ করতে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, কেউ যদি পারো নাম্বারটা নাম্বারটা দিয়ে দাও সবাইকে।
না, নাম্বার দেওয়া যাবে না।
নাম্বার দেওয়া যাবে না কেন? খাওয়া দাওয়া কি রান্না হয়ে গেছে?
হয়ে গেছে চলো হয়ে গেছে।
খিদে পাইছে?
খেতে পাবে না, সারাদিন কাজ করে খেতে পাবে না।
আমার তো খিদে পাই। তো বন্ধুরা চলো একটু এনজয় করি, একটু ডান্স ফান্স করি, ভালো লাগে। চলো তোমাদেরকে ডান্স করে দেখাচ্ছি একটু। কি করবো নাকি?
চলো।
চলো। আবার তাহলে মোবাইল দেখতেছো কেন? মোবাইলটা রাখো, প্যান্ট শার্ট পরো, রেডি হও। চলো একটু ডান্স করি, তোমাদেরকে দেখাই ডান্স। তো আজকে আমরা বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে ওই একটা বন্ধু বাড়ি গেল, তো ওকে এগোতে গেছিলাম, তো আসলাম এই মাত্র। তো চলো একটু ডান্স ফান্স করি, চলো দেখতে থাকো আমাদের dance, enjoy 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 enjoy. Support করবে কিন্তু বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবে। চলো একটু ডান্স করে দেখাচ্ছি তোমাদেরকে, ভালো লাগে।
तेरी आंखों को आंखों से चूमने हम लगे, तुझको बाहों में ले लेकर झूमने हम लगे। हाय ये क्या करने लगे, क्या यही प्यार है, क्या यही।
তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ভিলেজ বয় আনকিউট, সেটাকে সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকনটা প্রেস করে দিবে। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবে, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে, সাপোর্ট করবে। সো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে।